আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তো আমি প্রতিদিনের মতো চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। টুকিটাকি।
তো এই যে সকালবেলা আমার ভাতটাও হয়ে গেছে, আর এখানে আছে হলো আলু ভাজি করছি। তোর বাবা খুব ছোট ছোট লাল লাল আলু নিয়ে আসছিল, তো এটা আমি চোচা আর কি চোচা একসাথ করে ভাজিটা করছি। ছোট আলুর চোচাটা আর কি ছুলি নাই। তো এই আলুটা কিন্তু অনেক মজা। তানভীরের একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এজন্য তানভীর আজকে স্কুলে যাবে না, তো শুয়ে আর কি বালিশ নিয়ে কি পারাপারি করতেছে।
তো ওই যে এখন প্রায় আটটার মতো বাজে। তো হাঁস মুরগি তারপরে হলো ছাগলের বাচ্চা আছে। তো অনেক ভেবাইতে ছিল আর হাঁস মুরগিগুলো অনেক ডাকাডাকি করতেছিল। এদিকে আপনার ভাই আসে সকালবেলা ছয়টার সময় এসে আর কি ঘুমাইছে। তো সারা রাত জেগে আসছে, এজন্য আর কি আর আমি ধরে রাখলাম না, খুব তাড়াতাড়ি করেই আর কি ছেড়ে দিলাম হাঁস মুরগিগুলো। যেহেতু সারা রাত জার্নি করে আসছে, ঘুমটা যদি ভালোভাবে না হয় তো মাথাটা আর কি যন্ত্রণা হবে, এজন্য যা আর কি দেখে আসছে এজন্য আর কি তো তাড়াতাড়ি করে আর কি বাড়ির মধ্যে থেকে সব বের করে দিলাম। তো যত তাড়াতাড়ি পারি খাবার এদেরকে একটু বাহিরে আর কি দূরে তাড়া দিয়ে দেব।
তো এই যে তানভীর চললো স্কুলে, তো ভাবলাম যে একটু আগায় দিয়ে আসি, যেহেতু এখন রাস্তায় অনেক কুকুর থাকে। তো হাজার ভিতর দিয়ে গেলেও এদিক ওদিক দিয়ে কুকুর ছোটাছুটি করে, আর এখন বাচ্চাদের অনেক কুকুরে কামড় দিচ্ছে। হাতে লাগবে। তো দেখেন হাঁসগুলো কিভাবে তেড়ে আসতেছে। তো রাজহাঁস কিন্তু এভাবে তেড়েই আসে। তানভীর আবার ভয় পাচ্ছে। আসো, ভয় নাই, আসো, যা যা, কই যাবা? কি হয়েছে আব্রাহামের যে অবস্থাকে? পেন্সিল পারতাও না।
চোখে আদার দেখতেছি তাই।
তো এই যে তাল দেখতে পাচ্ছেন, তালগুলো কিন্তু বেশ দুই তিন দিন আগে আমার মা দিয়ে গেছিল।
তো এই যে এখানে তাল দেখতে পাচ্ছেন, তো আমার মা তো তালটা দিয়ে গেছিল, বেশ দুই তিন দিন হচ্ছে।
তো তালটা তখন গাছ থেকে পাড়া ছিল, তো পাকছিল না।
তো দাদিকে দেখাইছিলাম, বললো যে এখনো তাল পাকে নাই। হ্যাঁ
তো দাদিকে দেখালাম, ও দাদি বলল যে এখন একটু হয়েছে, তো ওই যে মুখটা উঠে গেলেই আর কি হয়ে যাবে।
না না, ও নানি দিয়ে গেছে দুই তিন দিন হলো, গাছের থেকে পাড়াটা দিয়ে গেছিল, এই কাল
তো যদি মুখটা বেশি জোরে টানাটানি করা যায় তো এখনও তালটা কাঁচাই থাকবে। তো না, অনেক সুন্দরভাবে পাকছে।
কেবল তুললাম উঠে গেল,
তো এটা মসি তাল বলে। তালটা কিন্তু বেশ সুন্দর গন্ধ বের হয়েছে, তাল পাকা গন্ধ।
এখন তুলবো এই জন্যে।
তো আমার ননদ দেখে বলতেছিল যে হ্যাঁ ভালোভাবেই পাকছে। তো ওই যে তালটা দেখে বোঝা যাচ্ছিল যে এটা উঠবে কি না। তো ওর ফুবু আর কি বলতেছিল যে তালের অনেক খরচ, আসলেও কিন্তু তাল পিঠা খেতে অনেক ভালো লাগে, কিন্তু এর পিছনে অনেক খাটনি আছে, খরচ আছে। তো তালের যদি বড়া বানানো যায় তো ওর মধ্যে নারকেল দিতে হয়, নারকেল না দিলে আর বড়াটা ভালোও লাগে না। তো তালটা কিন্তু অনেক সুন্দরভাবে পাকছে জন্য আমি ছুলতেও পারতেছি, বেশ ভালোভাবে ছোলা হচ্ছে। এর পিছনে কিন্তু অনেক খাটনি করা লাগে। তো এটা যখন আমি গুলবো তো তখন আবার আপনাদের দেখাবো। তোর ফুবু বলতেছিল যে কিভাবে গোলাবে। তো যাই হোক, আমার ননদ কিন্তু বুদ্ধিটা আর কি শিখাই দিল যে তালের তালটা ছুলে তো তালের এই আটিটা হলো কিভাবে তালের গোলাটা বের করা যায়। তো আসলে মানুষ কিন্তু একবারে সব কিছু শিখে না, আস্তে আস্তে শিখে। তো এই প্রথমবার আমি কাজটা করব।
তো এই যে দেখেন, আমি কিন্তু তালগুলো কিন্তু আটিটা ভালোভাবে পরিষ্কার করে ছুলে তো আটিটা কিন্তু এখানে যেভাবে ভাগ ভাগ করে রাখছি। তো এই যে এখানে সরপোশ নিয়ে বসেও পড়ছি এটা করার জন্য। তো শুধু সরপোশের সরপোশটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তো যে এখন একটা গামলার উপরে রেখে এই যে এভাবে শুধু খালি ডললেই তো এর নিচে গোলাটা পড়ে যাবে। তো আগে দেখতাম যে মারা হলো পানি দিয়ে গোলাইতো, তো এখন কত রকম কত পদ্ধতি আছে। তো এভাবে গোলাইলে অনেক ভালো হয়, সুবিধার হয় আর ঘনভাবে গোলাটা বের হয়।
কি বানাবা?
হ্যাঁ, তাল পিঠা।
কি বানাবা?
তো এই যে দেখেন, এই যে এইভাবে বের হয়ে যাবে ঘষা দিলে।
কে?
তুমি তাল পিঠা খাবা?
এটা শুনলে দাও।
তো এই যে আমি দুপুরে রান্নার জন্য এখানে হলো মাছ, এটা হলো ছোট মাছ, তো ছোট মাছটা ভিজায় রাখছি। আর এখানে হালকা একটু মুরগির মাংস দিয়ে আর কি গিলা কলিজা আর মাটি, তো এই মেটেটা দিয়ে আর কি ধুয়ে দেওয়া হয়েছে। তো এটা ভিজালাম, দুপুরে রান্না করে দেবো তানভীরকে।
তো এই যে আমি আগে ছোট মাছটা দেওয়ার জন্য আগে এখানে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু কেটে নিয়েছি। তো এখন এটা আগে চাটকাবো, তো তারপরে হলো মাছটা মাখাবো। তো ছোটো মাছটা কিন্তু কাঁচা তেল দিয়ে মাখায় চাকায় দিলে ভালো স্বাদ হয়। আর ছোট মাছ তো আমার খুবই পছন্দ। তো এই মাছটা যদি একটু তেল বেশি করে দিয়ে রান্না করা যায়, মাছটা কিন্তু খুব স্বাদ লাগে। তো আমি আগে আলুটা বেশ ভালোভাবে একটু চটকায় মাখায়ে তারপরে মাছটা দেব। এই ছোট মাছ কিন্তু খুব মজার মাছ, আগে খাইতে পারতাম না, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে।
তো যে আপনাদের ভাইয়াও কিন্তু উঠে গেছে, এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। তো এই যেখানে মাটি গিলা দিয়ে রান্না করছি, ছোট মাছ চচ্চড়ি, আর আছে হলো চাল কুমড়া ঘাটি। তো ভাতটাও হয়ে গেছে, আপনাদের ভাইয়াও উঠে পড়ছে, এখন ওরা খাবে। তো তানভীরেরও অনেক খিদা লাগছে, অনেকক্ষণ ধরে জ্বালাতন করতেছিল। তো বলতেছিলাম যে একা একা খেতে দেব, তো আপনাদের ভাইয়া যদি ওঠে বাবার সঙ্গে খেলে আর কি ভালো লাগবে, খেতেও পারবে। এই জন্য একটু দেরি করছিলাম যে দুই বাবাটাকে একসঙ্গে খেতে দেব। তো ওই যে দেখেন বিকেল টাইমটা কিন্তু বৃষ্টি এসে সে কি অবস্থা হয়ে গেছে। তো এর মধ্যে এদিকে কিন্তু বাড়ির সামনে দিয়ে পানি জমে গেছে। তো এখনো মেঘ মেঘ হয়ে আছে, বৃষ্টিটা আবারও রাত্রে আসতে পারে, অন্ধকার হয়ে আছে মনে হচ্ছে। তো এদিকে আবার তানভীর বায়না ধরছে যে কিছু খাবে, তোর বাবা টাকা দিয়ে গেল ঝালমুড়ি খাওয়ার, তোর দাদার সঙ্গে যাচ্ছে ঝালমুড়ি আনার জন্য। আসলে বিকেল টাইমটা কিন্তু প্রতিদিনই মনে হয় যে কিছু না কিছু খাই। কতটা পানি বেঁধে গেছে।
কি দেখাইলাম?
হুম, কিছু না গো।
কি দেখাইলাম?
কো দাদা বাড়াইছে?
বাবাই বাথরুম এই দেখো।
এই যে টাকা দেখাচ্ছে তানবীর, চকচকে বিশটা টাকা। এদিকে এখানে ইট এনে পালা দিয়ে রাখছি মুরগির ঘর করার জন্য। তো আপনার ভাইয়া ঢাকা থেকে আসে আর কি, ও আজকে সারাদিন ঘুম পাড়ছে, এজন্য আসরের একটু আগ দিয়ে উঠে আর কি দুপুরের খাওয়াটা শেষ করছে, এই জন্য আর আজকে ঘরটা বানাতে পারি নাই। তো বলতেছিল যে কালকে বানাবে। দেখেন গা আসে, এর থেকে সকাল সকাল আসে। তো এই যে তানভীর আর ওর দাদা চললো হলো ঝালমুড়ি আনার জন্য। তো যাই হোক ঝালমুড়ি নিয়ে আসুক, তারপরে আবার যা হয় দেখাবো তো না। আর সময়টা তো সন্ধ্যা লেগে আসছে প্রায়। তো আজকে আর এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। আবার কালকে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।